আজকে আজকে এমন একটা মানে বিলুপ্ত প্রজাতি উদ্ভিদের সঙ্গে পরিচয় করে দেওয়ার জন্য আমি হাজির হয়েছি। চলুন আমরা এমনই একটা উদ্ভিদ দেখব যা হয়তো অনেকে দেখেছেন কিন্তু নাম হয়তো অনেকে আমরা জানি না। দেখতে পাচ্ছেন বন্ধুরা একটা উদ্ভিদ, এর নাম হচ্ছে রক্তদ্রোণ। এর আর একটা প্রজাতি রয়েছে, তার নাম হচ্ছে শ্বেতদ্রোণ। তো এর বৈজ্ঞানিক নাম হচ্ছে লিওনিরাস সার্বিকাস। এটি ভেষজ এবং ঔষধি গুণসম্পন্ন একটা উদ্ভিদ। এতে রয়েছে অ্যালকোলয়েড, গ্লুকোসাইড, ফ্যাটিক অ্যালকোলয়েড এবং তৈলাক্ত পদার্থ। এটা ভেষজ উদ্ভিদের যে গুণাগুণ রয়েছে, চলুন আমরা সেই গুণ সম্পর্কে জানব। যাদের দীর্ঘদিনের কফ অর্থাৎ কাশি ভালো হচ্ছে না, তারা যদি নিয়মিত এই পাতা বা ফুলের রস পানির সাথে জাল দিয়ে সিদ্ধ করে যদি কাপ কাপ তৈরি করে খান, তাহলে আপনাদের কফটা ভালো হয়ে যাবে। এবং আর একটা সমস্যা হচ্ছে যারা কোনো কিছু মনে রাখতে পারেন না, অর্থাৎ স্মৃতিশক্তি দুর্বল, তারা যদি নিয়মিত এই পাতা অথবা ফুলের রস খান তাহলে আপনাদের স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে। যাদের চুলকানি রয়েছে, খোসপসরা রয়েছে, তারা এই পাতা বেটে যদি আপনাদের সেই ক্ষতস্থানে লাগান তাহলে আপনাদের চুলকানি ভালো হয়ে যাবে। আর একটা সমস্যা রয়েছে, যেমন আমাদের মা বোনদের যে সমস্যাটা, মাসিক সম্বন্ধে যে সমস্যা তো অনিয়মিত হয়, তারা যদি এই ফুল রস, ফুল বা পাতার রস খান তাহলে আপনাদের সেই সমস্যাটাও সমাধান হয়ে যাবে। এবং আর একটা কমন সমস্যা যেটা আমাদের সবারই রয়েছে, গ্যাস্ট্রিক, যে অ্যাসিডিটি ভুগি আমরা, এই পাতা এবং ফুলের রস যদি আমরা প্রতিদিন নিয়মিত সেবন করি তাহলে আমরা গ্যাস্ট্রিক থেকেও রক্ষা পাবো। ধন্যবাদ, ভালো থাকবেন, আবারও কোনো এক সময় দেখা হবে। আসসালামু আলাইকুম।